মিল্টন সমাদ্দারের child and old age care এখন থেকে আর তার হাতে নেই। বিতর্কিত মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠান চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের দায়িত্ব পেয়েছে চট্টগ্রামের স্বনামধন্য প্রতিষ্ঠান আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। বিষয়টা গণমাধ্যমে নিশ্চিত করেন আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিন। তিনি বলেন, বয়োবৃদ্ধ মা বাবা ও নিষ্পাপ শিশুগুলোর চলমান খাবার দাবার নিয়ে মিডিয়ায় আসা রিপোর্ট আমাদের ব্যথিত করেছিল। ডিআইজি হারুন সাহেবের আন্তরিক নির্দেশনা ও অনুমোদনক্রমে মিরপুর ও সাভারস্থ মিল্টন সমাদ্দারের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের শর্টেজ খাবার ও চিকিৎসার কোনো ব্যাঘাত যাতে না ঘটে সেজন্য আমরা সাময়িক দায়িত্ব পেয়েছি। এই আস্থার মর্যাদা রাখতে পারে সেজন্য দোয়া চেয়ে নাসির উদ্দিন সবার কাছে বলেন, সুষ্ঠুভাবে দায়িত্ব পালনের জন্য আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি। একই সাথে মহান আল্লাহর কাছে দোয়ায় শরিক রাখার বিনীত অনুরোধ রইল। জানা গেছে, child and old age care staff সহ 212 জন বৃদ্ধ ও শিশু রয়েছেন। এখন থেকে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন স্বতন্ত্র ব্যাংক হিসাব খুলে প্রতিষ্ঠানটি পরিচালনা করবে। মিল্টন সমাদ্দার ঢাকার মিরপুরে child and old age care নামে একটি আশ্রয়কেন্দ্র প্রতিষ্ঠা করেন। তার ভাষ্য, সেখানে আশ্রয়হীন বৃদ্ধ ও শিশুদের আশ্রয় দেয়া হয়। ১ মে রাতে ঢাকার মিরপুর থেকে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করে ডিবি। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ উঠেছে, তদন্ত হবে দীর্ঘদিন। এখন থেকে আশ্রমে একজন ডাক্তারও নিয়োগ দেয়া হবে। সব ধরনের চিকিৎসা করানো হবে আশ্রিতদের।